একজন মানুষ হইয়া তুমি কইজনারে ভিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কইলার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন না। একজন মানুষ হইয়া তুমি কই জনারে ভিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিঠুর আমারে ঘৰ আন্ধার করিয়া কার ধরে দাওয়ালো শরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো বিষ খাওয়াইয়া আমার তিলে তিলে মাইলো না বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালাানা বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না একজন মানুষ হয়া তুমি কৈ জনা রে ভিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কৈলার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না নাই বা যদি বাস ভালো কেন আসাদাও দাও মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও নাই যদি বাস ভালো কেন আশা দাও মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুরাও মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন কইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না একজন মানুষ হইয়া তুমি কইজনারে ভিলাও মন দেখাও ভালা ভিতরে কইলার মত মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া শোনা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন না